মশা নিয়ন্ত্রণে ঢাকার দুই সিটি কর্পোরেশন সর্বশেষ অর্থবছরে একশো চুয়ান্ন কোটি টাকা বরাদ্দ রেখেছিল। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বরাদ্দ রাখে প্রায় একশো দশ কোটি টাকা। দক্ষিণ সিটি কর্পোরেশন বরাদ্দ রাখে চৌচল্লিশ কোটি সাতচল্লিশ লাখ টাকা। সব মিলিয়ে গত এক বছরে ঢাকার মশা নিয়ন্ত্রণে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়েছে। তবুও নিয়ন্ত্রণহীন মশা, অতিষ্ঠ নগরবাসী। সংশ্লিষ্টরা বলছে, প্রায় চোদ্দশো তেষট্টি দশমিক ষাট বর্গ কিলোমিটার আয়তনের এই রাজধানী ঢাকা শহর। এখানে বাস করেন নানা শ্রেণী ও পেশার প্রায় দুই কোটি মানুষ। স্বপ্ন গড়ার এই ভূমিতে প্রতিদিন মানুষের সংখ্যা জ্যামিতিক হারে বাড়ছে। এখানে মানুষ যেমন বাড়ছে, বাড়ছে মশাও। বসবাসরত নাগরিকদের মশার উপদ্রব থেকে রক্ষা করতে পারছে না ঢাকার দুই সিটি কর্পোরেশন। নগরবাসীর মতে, রাজধানীতে ফের মশার উপদ্রব বেড়েছে। তারা মশার অত্যাচারে রীতিমতো অতিষ্ঠ। সিটি কর্পোরেশনের লোক দেখানো কার্যক্রমে মশা কমেনি, বরং বেড়েছে। ঢাকার মশা যেন এখন অপ্রতিরোধ্য হয়ে গেছে। গত রোববার স্বাস্থ্য অধিদপ্তরের health and emergency operation centre O control রুমের তথ্য অনুযায়ী চলতি বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত প্রায় বাইশ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে উনষাট দশমিক নয় শতাংশ পুরুষ এবং একচল্লিশ দশমিক এক শতাংশ নারী। যদিও মশা মারতে প্রতি বছর বাজেটের প্রায় শত কোটি টাকা খরচ করছে দুই সিটি কর্পোরেশন। মশার উৎপত্তিস্থল খুঁজতে আধুনিক প্রযুক্তির ড্রোন ব্যবহার করা হয়েছে। ডেঙ্গু মোকাবেলায় শহর জুড়ে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা এডিস মশার প্রজনন স্থল এবং পরিবেশের জন্য হুমকি স্বরূপ পলিথিন, চিপসের প্যাকেট, আইসক্রিমের কাপ, ডাবের খোসা, অব্যবহৃত টায়ার, কমোড ও অন্যান্য পরিত্যক্ত দ্রব্যাদি সাধারণ মানুষের কাছ থেকে কিনে নেওয়ার উদ্যোগ নেয় সিটি কর্পোরেশন। কিন্তু সবকিছু ব্যর্থ করে দিয়ে স্বমহিমায় উজ্জ্বল মশা।